বর পুশি এবং কনে মিনুর বিয়ে। তারা খুবই খুশি, আংটি বদল হচ্ছে। বর বউয়ের জন্য এক থোকা ফুল নিয়ে এসেছে। কমিউনিটি সেন্টারে তাদের বিয়ের অনুষ্ঠান চলছে, সবাই তাদেরকে দেখতে এসেছে। বিশাল বড় র্যাবিট রাজা তার বন্ধুদের নিয়ে বিয়ের অনুষ্ঠানে নাচছে। দাওয়াত পেয়েছে সারস পাখি, সেই বা কম কিসে, সেও তার দল নিয়ে নাচতে শুরু করলো। টিয়ে পাখি কেন বসে থাকবে, টিয়ে পাখিও এসেছে, সেও খুব আনন্দ করছে। মিনু এবং পুষির বিয়েতে বনের সকল রাজারা দাওয়াত পেয়েছে। মোটু ছোট র্যাবিটটা নেচে মাতিয়ে দিল। লাল ঠোঁটওয়ালা টিয়া পাখি সেও কম যায় না, সেও এক বিড়ালকে নিয়ে নাচতে শুরু করলো। সবাই নাচের সঙ্গে এবার নতুন বর বউ নাচতে শুরু করলো। সকলে মিলে ভীষণ আনন্দ করলো। যাদের দাওয়াত দেওয়া হয়েছিল তারা সবাই এসেছে। গরম খাবার পরিবেশন করা হয়েছে। সবাই খুব তৃপ্তি সহকারে খাবার খাচ্ছে এবং নিজেদের মধ্যে গল্প করছে। বর কনের খাওয়ার রোমান্টিক দৃশ্য। কনে খুব ভালোবেসে তার স্বামীকে খাইয়ে দিচ্ছে। বরের দুই যমজ ভাই, ওরা সারাদিন ঝগড়া করে, এটাই ওদের খেলা ও আনন্দ। খাওয়া শেষে নিমন্ত্রিত অতিথিরা হাসি মুখে গল্প করতে করতে বাড়ি ফিরে যাচ্ছে। বর কনেও এবার গাড়িতে চেপে বসেছে, তারাও তাদের বাড়িতে ফিরে যাচ্ছে।